শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর পর এবার শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে ধরা খাচ্ছে। বিলাসবহুল আটটি গাড়ি এবং পাঁচটি প্রতিষ্ঠানে জয়ের সম্পৃক্ততা পেয়েছে এফবিআই। দর্শক, গুরুত্বপূর্ণ খবর, ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি এবং পাঁচটি কোম্পানির মালিকানা থাকার তথ্য পেয়েছে মার্কিন তদন্ত সংস্থা এফবিআই। ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের তদন্ত রিপোর্ট বলছে, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা এবং তার ছেলে জয় যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে তিনশো মিলিয়ন ডলার, প্রায় ছয় হাজার মাফ করেন প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা পাচার করেছেন। আর্থিক লেনদেনে উল্লেখযোগ্য অনিয়ম রয়েছে জয়ের। এফবিআই এর অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করে। দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআই প্রতিবেদনটি জমা দেয়। এফবিআই এর প্রতিবেদনের একটি অনুলিপি পেয়েছে দুদক। এই নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে ইংরেজি দৈনিক নিউএস। রিপোর্টে জয়ের মালিকানাধীন আটটি বিলাসবহুল গাড়ির বিস্তারিত তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে ম্যাকলারেন সাতশো বিশ এস, তার মূল্য দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো আটাত্তর dollar. Mercedes Benz A M G G T মূল্য এক লাখ নয় হাজার। মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, বাপ রে বাপ, গাড়ির বহর দেখেন। শেখ হাসিনা মাঝে মধ্যে বলে না, আমি আমার সন্তানদের জন্য কিছুই করিনি। এস এল শ্রেণীর মার্সিডিজ বেঞ্জ, লেক্সাস জিএক্স চারশো ষাট, Range Rover, Jeep Grand Cherokee এবং গ্র্যান্ড চেরোকি। এফবিআই এর প্রতিবেদনে বলা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং এবং কেম্যান আইল্যান্ডে সজীবের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনে সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি জানা যায়। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই ব্রিটিশ গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ করেছে। প্রতিবেদনে বলা হয়, এই অনুসন্ধানগুলো সম্ভাব্য অবৈধ ক্রিয়াকলাপ সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ এবং আরো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। এফবিআই প্রতিবেদনে বলা হয়েছে, স্পেশাল এজেন্ট লা প্রিভোটের সঙ্গে মার্কিন বিচার বিভাগের সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলসের যোগাযোগ হয়। তিনি বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার চুরি এবং যুক্তরাষ্ট্র ব্যাংক অ্যাকাউন্টে পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহায়তা করেছিলেন। হাসিনা এবং সজীব যুক্তরাষ্ট্র এবং এবং কেম্যান আইল্যান্ডে অর্থ পাচার করেছেন উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, বিচার বিভাগের সম্পদ বাজেয়াপ্তকরণ বা মানি লন্ডারিং বিভাগ এসব তহবিল খুঁজে বের করতে, সংযত করতে, জব্দ করতে ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিল। যাই হোক, মানে লম্বা রিপোর্ট দর্শক, মানে কোন কোন প্রতিষ্ঠান কিভাবে কাদের মাধ্যমে এই সম্পদগুলো তারা আহরণ করেছে এবং পাচার করেছে লন্ডন এবং যুক্তরাষ্ট্র মিলে, তার একটা বিস্তারিত বিবরণ। তো বোঝাই যাচ্ছে যে বেশ সময় হয়তো ঘনিয়ে আসছে, জয়ও ধরা খাবে এফবিআইতে। যেমন তার তার মায়ের বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিক এবং আরজিনা, মানে দুই বোন, তারা কিভাবে কেন ব্যবসায়ীদের দেয়া ফ্ল্যাটে বসবাস করেছেন এই নিয়ে তোলপাড় চলছে যুক্তরাষ্ট্রে। হয়তো জয়ের ব্যাপারটাও সেদিকেই গড়াচ্ছে। অর্থাৎ দুর্নীতি, টাকা পাচার, এগুলোর থেকে শেখ হাসিনা এবং তার পরিবারের মুক্তি নেই, আপাতত এটি বোঝা যাচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।